Good morning, hello MS Creator, welcome back to my channel. আর আজকে বৃহস্পতিবারের সকাল, I think না বৃহস্পতিবারের এই সকাল, সকালটা মেঘলাময়, অর্থাৎ মেঘলা মেঘলা দিন, মানে বৃষ্টি হয়নি তবে মেঘলা মেঘলা দিন। আর মেঘলা মেঘলা দিন মানে সব কিছু কেমন মেঘলা মেঘলা। যাই হোক, ওভারঅল দিন শুরু হয়েছে অনেকক্ষণ আগেই। ব্রেকফাস্টে ওই ভাত ভাজা, দেখতেই পেলে ভাত ভাজা খেলাম। আর জনির সমস্ত কাজ কমপ্লিট, জনি দুধ যথারীতি। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে দিতে। প্রত্যেকদিন রুটিনের কোনো চেঞ্জেস নেই, তবে একই রুটিন প্রায় বলতে গেলে। আর এখন মেয়েকে স্কুলে দেবো। কালকে তো মেয়ের স্কুল ছুটি, শুক্রবার শিবরাত্রির জন্য স্কুল ছুটি দিয়েছে। আর কালকে ওই বর্ষাদের ওই বাড়িতে পুজো হবে, তো সেই কারণে কিছু জিনিস ফিনিস কিনতে যেতে হতে পারে, হতে পারে না, হবে হয়তো সন্ধ্যাবেলা কি দুপুরবেলা দেখছি। মেয়ের আবার আজকে নাচের স্কুলও আছে 3:45-এর সময়। 3টের সময় যদি স্কুল ছুটি হয়, 3:45-এর মধ্যে নাচের স্কুল, প্রেশার পড়ে যাবে ওর ওপর। জানি না কী হবে। আর দেখি ওর চোখের ডাক্তারের কাছে নামটা লিখিয়ে আসি, দেখি কখন টাইমিং দেয়। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের শিডিউল। আর বাকি মাঝখানে মাঝখানে তো আমার কাজ তো রয়েছেই, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো, কালকের ভিডিও খুব ছোট হয়েছে, 9:47 মিনিট, 10-5 মিনিট আমি কালকের ভিডিও, হ্যাঁ ওই 10 মিনিট একটুখানি হয়তো প্লাস প্লাস কিছু একটা হবে হয়তো। কালকের ভিডিও এডিট ফেডিট কিছু করিনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে এখন এডিট করবো, টাইটেল থাম্বনেল সবটাই করতে হবে, প্লাস নিজের মার্কেট রয়েছে, প্লাস টুকিটাকি কাজ তো রয়েছে। ঠিক আছে, তো চলো মোটের উপর দিন শুরু হলো, যতটা পারছি কভার করার চেষ্টা করছি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। 14 মিনিট থেকে আস্তে আস্তে 10 মিনিটে নেমে গেছে। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে একবারে ওর নাম লিখিয়ে আসলাম চোখের ডাক্তারে। এখনই যেতে হবে, 12টা অবধি আছে, আর 15 মিনিট। তো চলো চোখের ডাক্তার দেখাই, কি বলে না বলে দেখি, দিয়ে তারপরে কি বলে, ওই চোখের হয়তো ড্রপ ফপ দেবে, ঠান্ডা লেগেছে চোখে। তো এই তো।
এখন আসলাম হচ্ছে এই চোখের ডাক্তারখানায়। তো এখানেই আসি ছোটো থেকে, আমি তো ছোটো থেকে এখানেই আসি। আর এর আগে চশমাটা, আমার চশমা, ওর চশমা সব এখান থেকে নেওয়া, তাই এখানেই একবার দেখিনি, ঠিক আছে। ডাক্তার দেখানো কমপ্লিট। আর এখন এই হচ্ছে ডাক্তারখানা, আছে ওষুধের দোকান, মানে সামনাসামনি। ওষুধ কিনে নিচ্ছি, ওষুধ কিনে তারপর বাড়ি যাবো, ঠিক আছে। বাড়িতেই তো যাবো, যাবো কোথায়? আমা পড়াশোনা করেছো আজকে? লিখেছো? বকা খেয়েছো?
না।
কান ধরে উঠবোস
না।
এগুলো কিছু হয়নি? কান ধরে উঠবোস হয়নি?
না, আজকে ম্যামরা পড়া সব সহজ পড়া ধরেছিল ইতিহাস, ওগুলো আমি পেরেছি জানো।
ইতিহাস পেরেছো?
হুম।
বাহ, গুড গার্ল। ঠিক আছে চলো। তো এখন বাজে হচ্ছে 3টে। মেয়েকে জাস্ট নিয়ে আসলাম, নিয়ে এসে মেয়ের আবার 3:45 ক্লাস, হাত মুখ ধুতে গেল। আর লাঞ্চে বাবা কি অন্ধকার, এইবার ঠিক আছে। তো 3:45 প্রায় বেজে গেছে, প্রায় কি 3:45 বাজে। খাওয়া দাওয়া করে এরকম করে দৌড়ানো যায়, ওইবার নাচবে কি করে কে জানে। যাই হোক, নাচের স্কুলে যাওয়ার জন্য রেডি। আমি বাইকটা নিয়ে বেরোবো বাস। আর বাকি রইলো এখন হচ্ছে তোমার ওই কালকের পুজো হবে, তার বাজার ঘাট করা। সন্ধ্যাবেলায় বাজার মানে বিরাট ব্যাপার। কালকে পুজো সকালবেলাতেই হবে। ফার্স্টে বলছিল যজ্ঞ টজ্ঞ করবে কিনা। তো মেয়েকে দিয়ে আসলাম, মেয়েকে দিয়ে এসে এইবার হবে হচ্ছে Video title thumbnail. এই কিছুক্ষণ আগে এডিট করলাম, সিস্টেমে থাকতে থাকতে এডিট আপলোড করলাম, করতে করতে তারপরে যাই হোক চলো এখন টাইটেল থাম্বনেল। ভিডিও কত বড় হয়েছে, 9 মিনিটের হয়েছে, 8 মিনিট কালকের ব্লগ। আজকেও মনে হয় ওরকমই যাবে কিনা কে জানে। যাই হোক, 24 ঘন্টার মধ্যে 8 মিনিট, ভাবলে কেমন হাসি লাগছে। হ্যাঁ, তোমাদেরকে আমি 24 ঘন্টার মধ্যে 8 মিনিট মাত্র দিতে পারি ভিডিও আকারে। যাই হোক চলো টাইটেলটা দিয়ে দিই, ঠিক আছে। কমপ্লিট নেচেছে বলো, কি নাচটা? বম বম বলে
বলে বলে কোকড়া কোকড়া চুলে।
কুকুরা কুকুরা চুলে। আজ বড়দের সঙ্গে নেচেছো?
না, ছোটরাও ছিল।
ছোটরাও ছিল,
একজন আজকে আমার বন্ধু হয়েছে, যবে হতে চাম তবে হতে পারি না, আজকে হয়েছে।
তাই? চলো বাড়ি চলো, দিদিমণি আসবে এখন।
এটা কি? এটা
এটা ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি?
হুম।
ঝুড়ির থেকে ফল উপরে ভাসছে কি করে?
না না, ভুল করে হয়ে গেছে।
হ্যাঁ,
একজন ওটা ধরে খাচ্ছে, তাই
কে খাচ্ছে?
ভূত, ওর জন্য দেখা যাচ্ছে কিন্তু আঁকায়।
ভূতটা কোথায় আগার মধ্যে?
আরে না, ভূত ভূত
এখানে ভূত খাচ্ছে, ভূতটা কোথায় সেটা দেখা।
ভূতকে তো দেখানো যায় না, ভূত তো হাওয়া।
ও, এর মধ্যে হাওয়া হয়ে মিশে আছে।
না, এই দেখো,
কই ভূত?
না এই দেখো, মনে হচ্ছে আগে ভূতেই আমি।
তা ঝুড়ির ভিতরে তো ফল থাকে, ফলের ঝুড়ির ওপরে ফল কি করছে?
আরে না, ঝুড়িটা কি একটু
দিদিমণি কি এটা এঁকেছে দেখি?
দিদিমণির আঁকাটা কই?
ওরে বাপরে, এ তো বলছি সত্যি সত্যি। দেখ দিদিমণি এঁকেছে দেখ। আর তোর তো ঝুড়ির ওপরে ফল মল উঠে যাচ্ছে সব।
না, এই দেখো,
এটা ঘেসে, এটা ঘেসে, এইগুলো গা ঘেসে, গা ঘেসে, মানে দেখে মনে হবে যেন একদম এই ঝুড়িটাতে মনে হবে যেন ফল ভর্তি।
কি দারুণ এঁকেছে।
ঝুড়িটাতে মনে হবে ফল ভর্তি, আর তোরটাতে মনে হচ্ছে ফল ওপর থেকে গাছ থেকে ডাইরেক্ট ঝুড়িতে পড়ছে। এটা কি আপেলের ডাঁটি?
ফল শুকিয়ে গেছে, ফল বেশি দিয়ে যাবে।
এটা আবার কি গাজরের? এটা কি আমের? কি দাম এটা?
আমের কিছু নেই, তো পাতা এঁকে দিয়েছে ওখানে,
ফলগুলো আরো বড় বড় করতে হতো, আরো বড়।
ভালো হয়নি।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু আরো দু তিনবার চেষ্টা করো।
সুন্দর হয়েছে বল, সুন্দর হয়েছে। আরো বড় বড় ফল কর, ছোট ছোট এইটুকুটুকু ফল কেন, আরো বড় বড় কর।
এই রকম ফল হবে, আবার এই রকম আম হবে, আবার এটা কি?
আঙুর।
এটা আঙুর? আচ্ছা সে ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখ দিদিমণি কত সুন্দর রেখেছে দেখেছিস তো? ফুলের ঝুড়ি দুবার রাখবে, দেখ কি লেখা রয়েছে,
আমি তো দুবার, একবার এঁকেছি আরেকটা এঁকে, আমি একবার, হ্যাঁ আমি একবার এঁকেছি আরেকটা এঁকে দিয়েছি।
দেখিস দিদিমণি কত সুন্দর রেখেছে।
কালকে রং করবো, কালকে আঁকার খাতাটা নিয়ে যাব দাদুর বাড়িতে, দিয়ে বসে বসে আঁকবো।
দাদুর বাড়িতে রাখতে হবে না, এখানেই এঁকো।
কেন?
তো এখন বাজে হচ্ছে 6:30, আর এখন বেরোচ্ছি কোথায়? ওই তখন বললাম যে বাজারে যাব, তো চলো টুকটুক করে যাই, টুকটুক করে না যাবো জোরেই। তো তারপরে বাজারে গিয়ে আসতে হয়ে যাবে, কারণ বাজারে যে মারাত্মক ভিড় হবে, কারণ তো জানোই কালকে শিবরাত্রি, তা যে বাজার তো সেই লেভেলের ভিড় হবে। ঠিক আছে, মাছের জলটা পাল্টাতে হবে, সেটাই দেখছি। এবার অনেক দিন হয়ে গেল, এবার পুরো জলটাই পাল্টাতে হবে। গোলা গোলা লাগছে রে নাকি আলো কম কম লাগছে? না গোলা গোলাই লাগছে। ক্রিস্টাল ক্লিয়ার জল করতে হবে আবার। চলো।
তো বাজারে আছি অনেকক্ষণ ধরে, পুজোর কেনাকাটা প্রায় কমপ্লিট। এখন মেয়ে দুটো গেঞ্জি লাগবে, দুটো গেঞ্জি কেনা হচ্ছে। দশকর্মার জিনিস বলে এসছি, ওরা মাল দিচ্ছে। ফলমূল, ফুল এগুলো সব কেনা হয়ে গেছে। আর এখন খালি বাকি রয়েছে দই আর ঘি, ব্যাস এই তো, ঠিক আছে। দুপুরে যা রাতেও তাই। অবশেষে রাত্রিকাল আগত। আর ডিনারে যা খেয়ে, মানে দুপুরে যা খেয়েছি ডিনারেও তাই খেয়েছি, ঠিক আছে। বাজে এখন প্রায় 11টা। আর বাতাসাগুলো খেয়ে নিয়েছিস? হ্যাঁ না তো, বাতাসাগুলো তো আগেই খালি ছিল। ফুলগুলো কুচাস না বসে বসে। জনি আবার ফুলগুলো মুখে করে নিয়ে নিয়ে কুচায়, দিয়ে বমি করে। যাই হোক, মোটের উপর তো দিন তো শেষ, ব্লগিং ছোট, যা হোক হোক, আর কি করা যাবে। আর এদিকে মেয়ে এখন এদিকে বই ফই গুছাচ্ছে। তাড়াতাড়ি, এত ইয়ে করে গুছালে হবে না, তাড়াতাড়ি। আর টিভিতে এটা দেখছে, কি এটা,
অন্তরা রাকিবে, অন্তরা রাকিব মিতু মিথিলা
কে কি সব বলছে, অন্তরা রাখি মিকি কি সব বলছে। তো চলো, যৎসামান্য ব্লগিং দিয়েই শেষ করছি। আর কালকে দিনটা আমি রেস্ট নিতে পারি, কালকে পরশু দিন শুক্র শনি রেস্ট নিতে পারি, রবিবার দিন আবার হয়তো ব্লগ শ্যুট করতে পারি, সোমবার দিন হয়তো পাবে। দুদিন একটুখানি চুপচাপ থাকবো, চুপচাপ থাকার ইচ্ছা প্রকাশ করছি, ঠিক আছে। তো যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। 9 মিনিট না 8 মিনিট, কত মিনিটের ব্লগ জানি না। বাজারে আজকে অনেকটা সময় কাটিয়েছি, কিছুটা পেরেছি শ্যুট করেছি, মানে শ্যুট করবো কি, তখন আমি একদিকে ফোন একদিকে দৌড়ে দৌড়ে মার্কেট করছি, মানে মার্কেট নর্মাল যে মার্কেট, বাজারের মার্কেট, দশকর্মা ফল, আবার একদিকে ফোনের মার্কেট, মানে সব একসঙ্গে। যাই হোক চলো, তো সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। I think সোমবার দিন তোমাদের সঙ্গে হয়তো দেখা হতে পারে, আবার কালকে শ্যুটও করতে পারি, ঠিক নেই, মুডের ওপর ডিপেন্ড করবে। আর যদি শ্যুটও করি ছোটো ছোটো ব্লগিং হবে, মানে শুক্র শনি একদম ছোটো ছোটো ব্লগ হবে, আবার ওদিকে সোমবার ব্লগ হবে, মঙ্গলবার দিন আবার একটু ছোটো ব্লগ হবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভিডিও শেষ।
তুই শেষ করবি? কর।
তো আজকের মতো
না হেসে নর্মাল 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 নর্মাল।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
এরকম করে বলে, আমি এরকম করে বলি নাকি? এ তুই জামা ভেজা বুকের কাছে, ই সে কি জামা বলতে? তুই জামা না খুলে দেবেন বসে বসে আমার এই এই ঘুরে ওইটা করে ব্রাশ করে জামা ভিজেছিস, দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। এ বাপ রে, তো সাহস তো বলি আরই। এই মাত্র আমার সঙ্গে ব্রাশ করলে, এই মাত্র ব্রাশ করে নিয়ে জামাটা ভিজিয়ে ঘুরে বসে রয়েছে। এই দেখ, তো মাঝখানে বন্ধ করে দিতে হয়েছিল। ওই জনি বেরিয়ে যাচ্ছিল রাস্তার কুকুরের আওয়াজ শুনে। জনি আবার খুব লড়াকু মেন্টালিটি, অ্যাটাকিং মুভমেন্টে থাকে, মানে শান্ত নয়। রাস্তার কুকুর দেখলে দৌড়ে গিয়ে অ্যাটাক করে, ঠিক আছে, মানে নিজে কামড় টামড় খেয়ে আসে। ঠিক আছে চলো তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জামা পর, জামা পর।